আমি সবসময় বলি, দুনিয়া স্বার্থপর, কেউরে মনে রাখে না। শুধু শুধু, শুধু শুধু, শুধু শুধু, এই বাবা, শুধু শুধু। মুরব্বী চাচা, 60 বছর যেই মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে সত্য মিথ্যা হালাল হারাম, সুদ ঘুষ চুরি দুর্নীতি, মিথ্যা ধোকা, অবৈধ উপার্জন, কিস্তি, ওজনে কম দিয়া ঠকাইয়া প্রতারণা করে দুই হাতে কাড়াকাড়ি করে কামড়া কামড়ি করে যেই দুনিয়া সাজাইলেন, আল্লাহর কসম, এই দুনিয়া আপনারে ভুলে যাবে, এই স্ত্রী সন্তান আপনাকে ভুলে যাবে। এরা মনে রাখবে না, এরা মনে রাখবে। এই খাট পালং সোফা ফার্নিচার পরবর্তী 20 বছরের ব্যবধানে আপনার চিহ্ন থাকবে না। 12 বছর পরে, আমার দাদা মৃত্যুর 12 বছর পরে আমি আমার জ্যাঠারে বলছিলাম, দাদা, জ্যাঠা, আমার দাদা যে মারা গেছে, আমনে আমার দাদার বড় ছেলে, আমনে আমার বড় জ্যাঠা, আমনের কাছে আমার দাদাও বড় বাড়িওয়ালা ছিলেন, জমিওয়ালা ছিলেন, আমার দাদার খেরের ফাড়া, এরপরে হালের গরু অনেক ছিল। আগের দিনে পয়সাওয়ালা চিনত এই দুই জিনিস দিয়া। হ্যাঁ, গৃহস্থ খেরের ফাড়া কয়তো, আর হলো কি হালের গরু। হালের গরু দেখলে মানুষ বুঝতো যে এরা বা কিওয়ালা, পয়সাওয়ালা। খেরের ফাড়া দেখলে চিনত। অনেক কিছু ছিল দাদা। তা আমি বললাম, জ্যাঠা, 12 বছর পরে এখন জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া স্মৃতিচিহ্ন হিসাবে আপনার কাছে আছে এমন কিছু আমার একটু দেখান। একটা নুনের বাড়ি, একটা চায়ের কাপ, একটা কাচের প্লেট, একটা কিছু, যে কোনো একটা কিছু আছে কিনা। কসম আল্লাহর, জ্যাঠা কাইন্দা দিছে, চোখের পানি ফেলে বলছে, না ভাতিজা, তোরে দেখাইবার মতো আমার কাছে কিছুই নেই। এর নাম দুনিয়া। এর নাম কি? দুনিয়া। তাহলে আমার দাদা কি মাটিত বইয়ে নি ভাত খাইছে? আমার দাদা প্লেটে ভাত খাইছে না? কথা বলেন না কেন? আমার দাদা কি নুন মাটিত নি রাখছে? তো সেই নুনের বাটি কই? সেই প্লেট কোথায়? দুনিয়া মনে রাখে না, দুনিয়া মনে রাখে না। শুধু শুধু অনর্থক সুদের টাকা দিয়ে ছেলেটাকে বিদেশ পাঠাইলেন, অনেক বড় ক্ষতি করলেন, নিজেরও ওরও। ওই এমনি ভালো কামাই করতে পারত, আপনি তারে হারামের টাকা দিয়া তারে বরবাদ করে দিলেন, নিজেও বরবাদ হইলেন। কিস্তির টাকা দিয়া খাট পালং ফার্নিচার বানাইলেন, অনেক বড় ক্ষতি করে ফেললেন পরিবারের। এটি ছাড়াও তারা ধীরে ধীরে হয়তো একটু সময় লাগতো, হয়েই যাইত। আপনি অনেক বড় ক্ষতি করে ফেললেন আজীবনের জন্য, দীর্ঘদিনের জন্য তাদেরকে হারামের সাথে জড়াই দিলেন, নিজেও নষ্ট হইলেন, তাদেরকেও নষ্ট করে দিলেন।
ক্ষতি করে ফেললেন, অনেক বড় ক্ষতি করলেন। আমার আব্বা 2015 সালে ইন্তেকাল করছে, ফ্যামিলিতে তেমন কিছু রেখে যায় নাই, কিন্তু পরবর্তী 9 বছরের ব্যবধানে আমরা পাঁচ ভাই এই সংসারের যা দরকার আলাদা আলাদা ঘর করছি, আলাদা আলাদা খাট পালং ফার্নিচার সবই হয়েছে, তেমন অসুবিধা হয়নি। কিন্তু বাবা পাঁচ ছেলেকেই আলেম বানায় গেছে। বিনিময়ে এখন কি লাভ হইছে? এখন পাঁচজনই কোনো না কোনো মসজিদে জুমা পড়ায়, মাদ্রাসায় পড়ায়, কিছু দুই চার শব্দ আল্লাহর কথা বলে। তো যাই বলে, যাই নেক কাজ করে, খোদার কসম, আমার আব্বার কবরেও সওয়াব যায়, আমার আমলনামাতেও জমা। বাপও গেইনার, বাপেরও লাভ, আমারও লাভ, দুজনেরই কি হয়ে গেল? লাভ হয়ে গেল না? দুইজনেরই লাভ হয়ে গেল।